হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। জেনারেলি ছাদ থেকে ভিডিও শুরু করি এটা খুব কম হয়, ঠিক আছে, কিন্তু আজকে করলাম। ভাবলাম ছাদে আসছি, তো চলো ওখান থেকেই ভিডিওটা শুরু করি। জামা কাপড় দেখতেই পাচ্ছ ছাদে দেওয়া হয়ে গেছে। আমার না এই আমি যেখানটা দাঁড়িয়েছি তার এইখানটাতে এখানটাতে একটা দড়ি হলে খুব ভালো হয়, কারণ এইখানটা একদম সকাল থেকে রোদটা থাকে, ঠিক আছে, ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, এসিটা বন্ধ এখন, বিছানার ওপরের ফ্যানটা ঠিক হয়ে গেছে বলে ওভারনাইট আর এসি চালাই না। আর ওভারনাইট এসি চালালে কী হয় জানো তো, সবচেয়ে সবচেয়ে বড় সমস্যা আমার যেটা হয় সেটা হচ্ছে এসিটা অফ সকালবেলা অফ করার পর দরজা খুললেই স্লিপ হয়ে যায়, ঠিক আছে, ঘরটা পুরো স্লিপ হয়ে যায়, তো মানে পুরো জল জল ওঠে এবং সেটা সারা দিন ভর উঠতে থাকে, যা সরি যতক্ষণ না পরের বার এসি চালাচ্ছি ততক্ষণ। তো সেসব সমস্যা থেকে মুক্তি পেয়ে তাড়াতাড়ি করে ফ্যানটা সারালাম। আর সারা রাত এসি চললে মানে সে বুবলাই আর ঠান্ডা লাগে, বুবলাই মানে সে মুড়ে শুয়ে শুয়ে থাকবে, কত তার গায়ে চাপাতে বসে চাপা খুলে ফেলে, হাত ফাতগুলো ঠান্ডা হয়ে থাকে। তো যে কারণে খুব ভালো হয়েছে, ফ্যানটা ঠিক হয়ে গেছে। কিন্তু ইলেকট্রিশিয়ানটার তো আরও দু চারটে কাজ করার কথা ছিল, এগুলো তো আজকে ফোন করতে হবে, গতকালকে আসার কথা ছিল, আসেনি এখন। তো যাই হোক, চলো প্রতিদেব অফিস যাবে, আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। বুবলার জামা কাপড়গুলো নিচে মেলা হয়, ঠিক আছে, যাতে বৃষ্টি এলে ঝপ করে ওগুলো আগে তুলে নেওয়া যায়। ওগুলো আর বুবলার জামা কাপড়গুলো তো আমি কাচি, তো কেচে নিচেই দিয়ে দিই। এইগুলো দিদি আগের দিন যেগুলো কেচে দিয়ে যায়, যেহেতু দিদির আস্তে আস্তে একটু লেট হয়ে যায়, যে কারণে দিদির কেচে দেওয়া জামা কাপড় দিনের দিনে শুকানোটা খুব চাপের। তো চলো, আমার ছানা উঠে পড়েছে, ছানাটা আমার ছানা ছানাটা উঠে পড়েছে। হাম্পা দিদা একটা দেখছো, আজকে তো আমি জানতাম যে একটু তাড়াতাড়ি উঠবে, সাড়ে নটার দিকে ওঠে, কিন্তু আজকে আর একটু তাড়াতাড়ি উঠে পড়েছে সাড়ে আটটার দিকে, কেননা কালকেও সাড়ে দশটায় ঘুমিয়ে পড়েছিল, অন্যান্য দিন সাড়ে বারোটা একটাই ঘুমায়, কালকে সাড়ে দশটায় ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আজকে ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছে, তাই না শোনা? চলো বিছানাটা তুলে নিই। হ্যাঁ, হনুর পায়ে পড়ে গেছে গো, হনুর পায়ের কাছে এসে শুয়ে আছে। দেখো হনুর পায়ে ধরছো? ও ধরো, ও কিন্তু পায়ে ব্যথা, ধরছো ধরো, কোনো অসুবিধা নেই পায়ে, ও কিন্তু পায়ে ব্যথা সেটা মনে রেখে, ঠিক আছে। ওর ওই পাটাকে কোনোভাবে টেনে ফেনে দিও না, তাহলে ওর খুব কষ্ট হবে, ঠিক আছে। ছেড়ে দাও, পাটা ছেড়ে দাও, পাটা ছেড়ে দাও, ওর হাত নিয়ে খেলো, পাটা ছেড়ে দাও। হুম, মাথায় আদর করো, হাতে আদর করো, পায়ে করো না। হুম।
ওর বাবা বেরোবে, ওকে উঠোনের দিকে নিয়ে আসা হয়েছে। তারপর ওর বাবা একটা জিনিস খুঁজে পাচ্ছে না বলে আনতে গেছি। তারপরে দৃশ্যটা দেখো। বাপি না আমাদের যখন এই জমিটা কেনা হয়, মানে এটা আমার শোনা, তো এই দিকটাতে একটু ইয়ে ছিল বলে, ডোবা মতন ছিল বলে বাপি এই দিকটা ছেড়ে এই দিকটায় বাড়ি করেছে, মানে আমাদের সামনে বাড়ি, পিছনে উঠোন। তো কিন্তু আবার জায়গাটা না একটু নিচুও হয়ে গেছে। তো যাই হোক, এখানটা জলটা জমে বৃষ্টির। আর দেখো দৃশ্যটা দেখো, যা ঘামের চোটে ঠাকুরের টিকাটা উঠে গেল। মেয়েকে বাঁচাতে গিয়ে আমি এত জোরে পড়লাম, ঠিক আছে, ওই যে জল নিয়ে ওরম করছিল, বাঁচাতে গিয়ে না, মেয়ে পড়তো না, মেয়েকে তুলতে গিয়ে ও জলটায় মুখ দিচ্ছিল, তুলতে গিয়ে ধূপ করে পড়লাম। কি বলবে বলো। আমার মেয়ে কিন্তু চট করে পড়ে টরে যায় না, এটা মানে খুব ভালো জিনিস, ধূপধাপ পড়ে না। তুতুল তো খুব পড়ে যায়, ঠিক আছে, পুরো আমার ওপর গেছে। আমি যেমন ধূপধাপ পড়ি ও সেরকম। মেয়ে পড়লো না, আমি পড়ে গেলাম, কি দৃশ্য ভাবো। উঠোনের মধ্যে লোকজন কে কে দেখতে পেয়ে যায় না, তিস্তা দেখতে পাচ্ছে না, তিস্তা এই এই এই। যাই হোক চলো, আসছে আবার। বুবলাই আমার, সে পুরো কেঁদে কেঁদে ঘ্যান ঘ্যান করে করে পাগল। ওকে উঠোনে বাঁচাতে গিয়ে নিজে আছাড় খেয়ে নিলাম। সে কোনো কিছুতেই মেয়েকে সন্তুষ্ট করা যাচ্ছে না। তারপর ফোন তো দেবো না, হ্যাঁ ফোনটা দিলে হয়তো সন্তুষ্ট হবে, কিন্তু ফোন আমি দেবো না। আর কালার পেন্সিলগুলো সব পুরো বাঞ্চটা খুঁজে পাচ্ছিল না, দু একটা কালার পেন্সিল খুঁজে পাচ্ছিল। তারপর পিঙ্কি নিয়ে গেল, পিঙ্কির সাথে গিয়ে একটু খুশি হলো, দোকানে গেল, পিঙ্কি একটা চকলেট খাওয়ালো, আর পিঙ্কিদের বাড়িতে নিয়ে গেল। ওই দীপার কাছে ছিল, দীপা আবার ওকে টিপ পরিয়ে দিয়েছে। ওর কাম্মা ও গেলে ওকে, মানে ওর কাম্মা ছোট্ট ছোট্ট টিপ পরে, সেই টিপ একটা করে পরিয়ে দেয়। যাও তোমাদেরকে দেখাচ্ছি। তারপর এসে আমি সে খুঁজছিলাম একটু, খুঁজে পেলাম ওর ইয়েটা, সব রং পেন্সিল যেখানটায় ছিল গোছানো, সেইটা দিলাম, দিতে ছানা একটু ফুলেছে এখন। ও তার মধ্যে আমি নেল পলিশ তুলছিলাম, আর বুবলাই সাজগোজ খুব পছন্দ করে তো, ও একটু নেল পলিশ তুললো আমার সাথে। এই দেখো, এই দেখো এখন বসে বসে আঁকছে, বুঝতে দেখতে পাচ্ছ? আঁকে দেয়ালেই আঁকে, আর খাতার কলমে আঁকে না। আমার এসির কভারটা খুব সুন্দর হয়ে লাগছে বলো দেখতে। এই দেখো আমি ওপরে এসেছি, ছাদে এসেছি জামা কাপড় তুলতে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বলে বাবালে, ও স্কেচ পেনটা রেখে কেন এলে না মা? তারা ধরে ধরে উঠতে পারতে ভালো করে। ছাদে আসলে আমার ছানা বেজায় খুশি। এ কোথায় এসেছো? ছাদে। আর আজকের লাঞ্চটা একটু ইউনিক, ঠিক আছে, ম্যাগি আর ডিম সেদ্ধ। তো চলো ম্যাগিটা খেয়ে নিই। আমার বুবলাই খুঁটে খুঁটে আরেকটা ডিম সেদ্ধ করেছিলাম, তার সাদা অংশটা খেয়েছে, কুসুম খায় না। আর নিজে খানিকটা খেয়েছে, হনুকে খানিকটা দিয়েছে, আর এই যে কুসুমটা আমার জন্য রয়েছে।
তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর বুবলাই ওই পাশে কাকিমাদের বাড়িতে যাবে বলে বায়না করলো। তিস্তা যেই বাড়ি গেল, তারপর তিস্তাদের বাড়িতে না, তার পাশে আরেক কাকিমা থাকে, সেখানে চলে গেল। ঠিক আছে, ভালো হয়েছে একদিক দিয়ে। আর আমি এদিকে উঠোনে আমার অবলা সন্তানটাকে খেতে দিয়ে দিলাম। এই যে খাওয়া হয়েও গেছে, ফার্স্ট খেয়েছে অনেক। দিয়ে এখন ঝপ করে কাকিমার কাছে থাকবে একটুখানি, রুটিটা বানিয়ে নিই। আর কাকিমার ওখানে গেলে তো আরেকটা পুচকিকে পেয়ে যায় না, ওই বাড়িতে ওই সেই আরেকটা পুচকিও থাকে, ওর থেকে পনেরো দিনের বড় বুবলার থেকে। তো খেলছে দুজনেই, দুজনকে দেখে খুব হাসি ফুটে গেছে। তো খেলো, আমি ঝপঝপ রান্নাটা এখানে সেরে নিই। অলমোস্ট দু ঘন্টার কাছাকাছি কাকিমাদের ওখানে রয়েছে। গলার আওয়াজ পাচ্ছি বাড়ি থেকে, যাই গিয়ে নিয়ে আসি। এবার রান্না হয়ে গেছে, রুটি আর মাশরুমের তরকারি করেছি। তো এই আজকে আমাদের ডিনার মেনু, মাশরুম, রুটি আর শসা। আজকে স্যালাডে শুধু শসা আছে, ঠিক আছে। চলো খেয়ে নেওয়া যাক ঝপ করে। প্রতিদিন ডিনার কমপ্লিট, ফ্রেশ হয়েও নিয়েছি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।